I know you see my body moving like, moving like a
সদ্য গোয়া থেকে ফিরেছেন অভিনেত্রী। দুই হাজার চব্বিশ সালে শেষের দিকে গিয়েছিলেন মালদ্বীপে। আবারও নায়িকা ফ্রেমবন্দি ভারতে কলকাতা বিমানবন্দরের বাইরে। কথা হচ্ছিল ভারতীয় অভিনেত্রী সোহিনী গুহ রায়ের।
मानो प्यार को भी स्वर्ग जानो।
কিছুদিন আগে তার এই ঘুরতে যাওয়া নিয়ে বিস্তর আলোচনা হয়েছিল। তিনি কোত্থেকে এত টাকা পাচ্ছেন যে এত ঘন ঘন দেশের বাইরে ঘুরতে যাচ্ছেন? আবারও নায়িকার নতুন ভিডিও ঘিরে তৈরি হয়েছে বিভিন্ন প্রশ্ন।
আমি কাউকে রিপ্লাই দিইনি because আমার রাতেরই ফ্লাইটটা ছিল।
মধ্যরাতে ফ্লাইটে দুবাই পাড়ি দিচ্ছেন নায়িকা। কোল্ড প্লে কনসার্ট শুনতে দুবাই যান অভিনেত্রী। চুপি চুপি কাউকে না জানিয়ে শহর ছাড়বেন ভেবেছিলেন, কিন্তু তেমনটা হলো না। আর তার এই ভিডিও প্রকাশ্যে আসার পর সকলের প্রশ্ন, এত টাকা পাচ্ছেন কোথা থেকে? আবারও কারো মন্তব্য, সিরিয়াল তো হিট করেনি, তারপর এত খরচ করেন কি করে? আবার একজন তার ব্যক্তিগত জীবন ডিভোর্স প্রসঙ্গে খোঁচা দিতেও ছাড়েননি। কয়েকদিন আগে কালো বিকিনি পরার জন্য নানান ধরনের নেতিবাচক মন্তব্য শুনতে হয়েছিল সোহিনীকে। কটাক্ষদের উচিত জবাব দিয়েছিলেন অভিনেত্রী, কিন্তু এবারও মুখ বন্ধ রাখলেন না কেউ। ধেয়ে এলো একের পর এক কুমন্তব্য।
বিচে কি পরবো তাহলে? আমি তো এটাই বুঝতে পারছি না।
আগে কটাক্ষের উত্তর দিতে গিয়ে সোহিনী বলেছেন, কি আর করা যাবে, বিচে কি পরবো বলো তো, আমি তো সেটা বুঝতে পারছি না। যা বলার বলবে, আমার কিচ্ছু বলার নেই এটা নিয়ে। আর যারা ভালো ভালো কমেন্টস করেছেন তাদের জন্য ধন্যবাদ। আমি বিচে গেলে এটাই পরবো যেটা আমি পরি, শাড়ি আমি পরবো না।
বিচে গেলে এটাই পরবো যেটা পরি, শাড়ি আমি পরবো না।
শোনা গিয়েছিল ডিভোর্সের ফাইল করার সময় নাকি স্বামী কল্লোলের কাছ থেকে মোটা টাকা খোরপোশ দাবি করেছেন নায়িকা। যদিও সেসব ধোঁয়াশা অভিনেত্রী নিজে মেটান।
ফেসবুকেও করার ছিল, আমি মানে একদম এক তো সময় পাচ্ছি না।
এ প্রসঙ্গে সোহিনী বলেন, এটা আমি আগে বলেছি, এটা সত্যি কথা যে অনেকদিন ধরে আমরা আলাদা আছি, ডিভোর্সের প্রক্রিয়া শুরু হয়েছে, এখনো চূড়ান্ত কিছু হয়নি। যে যেখানে থাকুক ভালো থাকুক, এটাই চাইবো। তবে এক কোটি টাকা খোরপোশের খবরটা সম্পূর্ণ ভুয়া। বরং আমার এই কথাটা শুনে বেশ হাসি পাচ্ছে। বেশ অনেকদিন হলো আমি বাবা মার সঙ্গে টালিগঞ্জে থাকি, তবে বাকি যা রটেছে সবটাই ভুয়ো কথা। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকেই ডিভোর্সের গুঞ্জন শোনা যায়। ইনস্টাগ্রামে ইতিমধ্যে কল্লোলকে আনফলো করেছে সোহিনী, মুছে দিয়েছে একান্ত মুহূর্তে কাটানো ছবি ও ভিডিও।